আমার মেয়ে বাসানোর জন্য আমি আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি আমার মেয়ের সুস্থতার জন্য সবার কাছে দোয়া চাই পারবেন আমার এই ফুলের মতন মেয়েকে দেখে আমি বাঁচাতে চাই কারণ আমি আর পারতেছি না আমি হরণ হয়ে গেছি আমি আর পারি না এক ছেলে এক মেয়ে এক ছেলেকে এক টাকা পয়সার কারণ আমি পড়ালেখা করেইতে পারতেছি না এই টানাটানি টানি কারণে হাত থেকে ছজন পর্যন্ত আমার থেকে পিছনে সরে গেছে আঙ্কেল আন্টিরা আমি আসতে চাই আমাকে বাঁচান আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন আমাকে সাহায্য করবেন আমার গলাই ব্যথা আমার অপারেশন হয়েছিল আমাকে বিদেশে যেতেই হবে আমি টাকার অভাবে যেতে পারি না আমার অনেক কষ্ট হয় আমার গলার মধ্যে অনেক ব্যথা করে আমি সুস্থ হতে চাই আমি স্কুলে যেতে চাই আমার আম্মু আমার জন্য অনেক কান্না করে আব্বু কান্না করে আমি খাইতে পারি না ঘুমাইতে পারি না